অধরার কাছে পরিসীকে তুলে দেওয়ার আগেই গিনির খেলা ঘুরিয়ে দিল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা গীতা LLB ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অধ্যায়ের বোন অধরা চিন্তায় পড়ে যায় পরিসীকে কিভাবে তাদের বাড়িতে নিয়ে আসবে আর তার ভাই অধ্যায়কে জেল থেকে ছাড়াবে। অন্যদিকে পঙ্কজ অধরার বাড়িতে এসে তার সমস্ত বাড়ি তন্ন তন্ন করে খুঁজে কিছু তথ্য নিয়ে সবগুলো গীতার কাছে দিয়ে দেয়। আর গীতা সেগুলো হাতে পেয়ে বলতে থাকে, এবার তোমার খেলা শেষ, তোমাকে এবার শাস্তি দেবো আমি। অধরা সিনহা, তুমি তৈরি থেকো। অধরাকে ফোন দিয়ে বলে তার ভাইকে সে শাস্তি দিয়েই ছাড়বে, মিনু হত্যার আসল কালপ্রিট যে তাকে ঠিক শাস্তি দেবে কোর্ট। অন্যদিকে অধরা বাড়িতে বসে প্ল্যান করে সে কিভাবে মুখার্জি বাড়ি থেকে পরিসীকে তুলে নিয়ে আসবে। আর অধরা খোঁজ নিয়ে জানতে পারে মুখার্জি বাড়ির বড় বউ গিনি, সে অনেকটাই লোভী, তাকে টাকার লোভ দেখালে সে সব কাজই করে দিতে পারবে। আর এই অধরাই গিনির নাম্বার জোগাড় করে তার কাছে ফোন করে আর তাকে লোভ দেখাতে থাকে। তাকে বলে তার যা যা দরকার সবকিছু সে তাকে দেবে, তার বিনিময়ে শুধু পরিসীকে তাদের হাতে তুলে দিতে হবে। অধরার কথা শুনে টাকার লোভে পড়ে যায় গিনি আর রাজি হয়ে যায় পরিসীকে অধরার হাতে তুলে দেওয়ার জন্য। রাতের আধারে চলে আসে পরিসীকে নিয়ে। অন্যদিকে অধ্যায়ের বোন অধরা গাড়ি নিয়ে অপেক্ষা করে পরিসীকে নিতে। পরিসীকে অধরার হাতে তুলে দেওয়ার আগেই সেখানে হাজির হয় গীতা। গিনির খেলা ঘুরিয়ে দেয়। গিনি ও অধরার চাল বানচাল করেই পরিসীকে মুক্ত করে গীতা। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও, এভাবেই যেন পরিসীকে অধরার হাতে তুলে দেওয়ার আগেই গিনিকে হাতে নাতে ধরে গীতা। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।